আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে আমি আসছি নিমসার বাজারে। এই যে নিমসার বাজার পুরো এলাকা কাদা ছিল, সেই জন্য এই যে কাদা, চারিদিকে কাদা। এই কাদার জন্য এই যে এখন সুরকি ফেলাইয়া, এই যে এগুলো ফালাইয়া, সুরকি ফালাইয়া একটু সুন্দরভাবে যাতে গাড়ি বা মানুষ চলাচল করতে পারে সেই জন্য ব্যবস্থা করতেছে। এই যে দেখেন সুন্দর ব্যবস্থা করতেছে। এর আগে তো হাঁটা বা গাড়ি চলাচলের কোনো ব্যবস্থাই ছিল না। এই যে দেখেন পুরো কাদা, অবস্থা খারাপ, মানুষ গাড়ি কিছু আসতে পারে না। এই যে অবস্থা খারাপ, এগুলাতে আস্তে আস্তে সুরকি বালু এগুলা ফালাইতেছে, মানে যাতে গাড়ি বা মানুষ চলাচল করতে পারে। বাজারের একটা পরিবেশ, সুন্দর পরিবেশ করতেছে, সুন্দরভাবে একটা রক্ষণাবেক্ষণ করছে। আপনারা আমার ভিডিওতে অবশ্যই দেখেছেন বাজারের অবস্থা অনেকটা ভয়াবহ খারাপ। সো এখন এগুলা ফালাইতেছে যাতে বাজারে বৃষ্টি আসলেও কোনো সমস্যা না হয়। বাজারে একদিন হালকা বৃষ্টি আসলেই কিন্তু সমস্যা হয়, সেই জন্য এগুলা ফালাইতেছে বাজারের যাতে পরিবেশটা সুন্দর হয়। এর আগে তো বৃষ্টি আসলে বাজারের পরিবেশ একদম নষ্ট হয়ে যায়। এই যে দেখেন ওইদিকেও ফালাবে, মানে আস্তে আস্তে ফালাই যাইতেছে। দেখেন পুরা বাজারের অবস্থাই খারাপ ছিল, সো আস্তে আস্তে ফালাইতেছে সুন্দরভাবে। এই যে দেখেন কাজ করতেছে গাড়ি। এই যে আজকে পুরো বাজারে এগুলা ফালাবে, ওই দিক দিয়ে বালু ফালাইতেছে, পুরো বাজারে কাজ চলতেছে, মানে রক্ষণাবেক্ষণের কাজ চলতেছে যাতে বৃষ্টি আসলে কোনো সমস্যা না হয়। এই যে গাড়ি আসলে গাড়ি আসতে পারে না, যাইতে পারে না, এই জন্য দিতেছে। এই যে গাড়ি আসলে দেখেন কি অবস্থা হয়ে যায়, কাদা অবস্থা হয়ে যায়। সো এই জন্য দিতেছে। এই দেখেন গাড়ি যাইতে সমস্যা হয়, সেই জন্য দিচ্ছে যাতে মানুষ গাড়ি বিভিন্ন চলাচল করতে পারে, কারো হাঁটা চলার সমস্যা না হয়। এই দেখছেন দিবে এই পুরা আড়তে জোরে, এই পুরা আড়ত জুড়ে এগুলা দেওয়া হবে। বাজারের সৌন্দর্য বাড়াচ্ছে, যাতে বাজারে বৃষ্টির কারণে কাদা হয়ে গেলে বিক্রেতা আসে না, ক্রেতাও আসে না। ক্রেতা না আসলে বাজারে বেচা কিনা হয় না, সো বাজারে অনেক সময় ক্ষয়ক্ষতি হয়, সেই জন্য এগুলো করতেছে। অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।